Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো চলে এসেছি আবার ভিডিও বানাতে। আর আমার সকালে সমস্ত কাজ হয়ে গেছে সারা দিয়ে আমি চাটা করে নিয়েছি, আর শাশুড়ি মাকে চা দেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, ছোট ছেলে পড়তে গেছে। এখানে আমি আর বড় ছেলে এখন চা খাচ্ছি। দেখো চাটা খেয়ে নিচ্ছি। আজকে এই বিস্কুট দিয়ে চা খাচ্ছি। চা খেয়ে তারপর অন্য কাজ আছে, রান্নাবান্না কী হবে সেটাই করে দেখব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো তারপর আমি এখানে দেখো একটু আলু ভেজে নিয়েছি, আর ওরা খাবে, খেয়ে স্কুলে যাবে, করে মুড়ি খাবে বলে আলু ভেজে নিয়েছি। আর দুপুরের জন্যে দেখো এখানে বানিয়েছি, দেখো ফুলকপি আলু দিয়ে একটু শুকনো শুকনো করে চচ্চড়ি ভাব বানিয়েছি, তার মধ্যে একটু টমেটো দিয়েছি। ফুলকপি চচ্চড়ি শুকনো শুকনো খেতে ভালো লাগে। আর এদিকে দেখো একটু শিম ভাজা করেছিলাম, আর ডাল করেছি, এদিকে মুগের ডাল বানিয়েছি। আর দুপুরে এই তিনটেই মেনু হয়েছে, এই দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপর দেখো চলো।
হাই বন্ধুরা, দেখো আমার রান্না বান্না সব হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে আর একটা জিনিস আমি শেয়ার করব। দেখো শীতের সব ড্রেস কেনা হয়ে গেছে। এ দেখো আমার এটা কিনেছি, এইদিকে একটা কালার আছে আর এইদিকে একটা কালার, কেমন লাগছে? মানে একটু পাতলা হালকা ঠান্ডার মধ্যে গায়ে দেওয়ার জন্যে এটা আমার নিয়েছি। আর এইটা দেখো, এইটা মানে টুপি দেওয়া আছে, এইটা নিয়েছে আমার ছেলে, এটা ছেলে নিয়েছে, বড় ছেলে। আর এইটা তোমাদের দাদা ভাইয়ের। এটা তোমাদের দাদা ভাইয়ের। আর ছোট ছেলের আছে বলে ওরটা নেওয়া হয়নি, ওর আছে। কেমন লাগলো বন্ধুরা ড্রেসগুলো? আর বড় ছেলের হচ্ছে মানে প্রতি বছরই নিতে হয়, কেননা ও লম্বা হয়ে যাচ্ছে প্রতি বছর বছর। ওর ছোটো আর বছর নেওয়া হয়েছে, ছোট হয়ে গেছে, আবার এবছর নেওয়া হচ্ছে। আর ও ছোটোগুলো ওর ভাই তবু পরতে পারবে। তো কেমন লাগলো ড্রেসগুলো? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো আর কমেন্ট করো। চলো দেখা হবে আবার পরের ভিডিওতে। আর আমি এই পর্যন্ত ভিডিওটা বানালাম। Tata, bye bye.